আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেডে সম্পূর্ণ নতুনভাবে আরো একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ সরাসরি সাক্ষাৎকার বা সরাসরি ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে এই চাকরিটিতে জয়েন হতে পারবে। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কোথায় কোথায় কিভাবে এবং কবে কবে ইন্টারভিউ নেওয়া হবে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে আপনারা জানতে পারবেন। এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেখানে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড পদের নাম হচ্ছে মেডিকেল ইনফরমেশন অফিসার। এই পদের ক্ষেত্রে আপনার সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু জয়েন হতে পারবেন। সো শিক্ষাগত যোগ্যতা হিসেবে অবশ্যই আপনাকে গ্রাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে, গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে, বাংলা এবং ইংলিশে দুইটাতেই পারদর্শী হতে হবে। বাংলাদেশের যে কোনো জেলাতে কিন্তু আপনাকে কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে। আর বয়সসীমা হচ্ছে তিরিশ বছরের ভিতরে হলে আবেদন করতে পারবেন। সর্বোচ্চ বয়সসীমা তিরিশ বছরের ভিতরে যারা আছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে ইন্টারভিউ নেওয়ার সময়টা উল্লেখ করা রয়েছে, দেখতে পাচ্ছেন দশটা থেকে তিনটা পর্যন্ত ইন্টারভিউ কিন্তু নেওয়া হবে। কোথায় কোথায় ইন্টারভিউ নেওয়া হবে এখানে হাইলাইট করা রয়েছে বগুড়া, ঢাকা, খুলনা, নারায়ণগঞ্জ, ফরিদপুর, যশোর, কুমিল্লা, সিলেট, চট্টগ্রাম, রংপুর, বরিশাল, ময়মনসিংহ, কুষ্টিয়া এবং রাজশাহীতে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। সকাল দশটা থেকে শুরু করে তিনটা পর্যন্ত কিন্তু এই ইন্টারভিউ প্রক্রিয়াটি চলমান থাকবে। যেমন এখানে উল্লেখ করা রয়েছে, দেখতে পাচ্ছেন বগুড়াতে সাত তারিখে ইন্টারভিউ নেওয়া হবে। এখানে অ্যাড্রেসটা উল্লেখ করা রয়েছে, আপনারা খুব সহজে চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আপনারা যেই যেই জেলার অধীনে রয়েছেন বা যে জেলায় এখন অন্তর্গত রয়েছেন আপনারা সেই জেলায় এই স্থানে গিয়ে বা এই অ্যাড্রেসে গিয়ে কিন্তু তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। বা আপনাদের বোঝার সুবিধার্থে এই সার্কুলারটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা এখান থেকে আরো ক্লিয়ার ভাবে নিজের মতো করে দেখে নিতে পারবেন। সো এটাই ছিল পপুলার ফার্মাসিউটিক্যাল পিএলসিতে নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে, এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।